পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি।
তো কি বলবো আমাদের আর উঠতে হবে না তোমার। গুড মর্নিং, গুড মর্নিং বর। এরকম কখনো ভাবতে পারিনি যে আমার ট্রেনে ব্রাশ করবো, তাই না?
Yo, yes. Hello guys, welcome back to our channel jitnishitavlog. তা আসো, তুমি
দাঁড়াও দাঁড়াও বাবা, টলি নিয়ে পাচ্ছি না।
কোথায় যাচ্ছ বলো?
আমরা গাইস যাচ্ছি Sikkim. ফাইনালি সেই সময় চলে এসেছে এখন, মানে বিকাল।
তোমরা তো সবাই জানোই, কারণ আগের দুদিন ব্লগ থেকে বলেই যাচ্ছি যে Sikkim যাব Sikkim যাব।
হুম,
তো আজকে হচ্ছে সেই দিন, আর এখন বিকাল চারটের বেশি বেজে গেছে, ঠিক আছে?
আমাদের রাতে ট্রেন।
হুম, আমাদের রাত নটা চল্লিশে কলকাতা থেকে ট্রেন আছে, আর রাহুল দারাও কলকাতাতেই আসছে, আর ওদিকে মিঠুন পিয়া মানে প্রিয়ান স্টোরিজ ওরাও আসছে কলকাতাতেই। তো চলো,
আর আমার মুখে দেখো কতটা হাসি, আমি না আর হাসি ধরে রাখতে পারছি না, কারণ আমি এরকম পাহাড় মানে পাহাড় দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল।
হুম
এক হলো সমুদ্রের পাহাড়, সমুদ্র তো অনেকবারই গেছি, এবার পাহাড়ে যাচ্ছি, ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ ব্যাপার হচ্ছে, আর আমিও ওকে ওর সঙ্গে মানে পাহাড়ে যাচ্ছি।
First time.
আরও আমি পাহাড়ে একবার গেছি, তাও ওকে নিয়ে যেতে পারছি এটাই আমার কাছে অনেক, কারণ ও অনেক বলতো আমাকে, তাই জন্য বিয়ের পরে এবার চলো হানিমুন।
এই গাইস ফাইনালি চলে আসলাম আমরা গোবরডাঙ্গা স্টেশনে। আর গোবরডাঙ্গা স্টেশনে বসে পড়েছি, কারণ আমাদের ট্রেন, হুম
লাগেজ, ওই যে লাগেজটা ইয়ে করতে গিয়ে আমার জীবন শেষ হয়ে গেছে।
ট্রেনটা আমাদের মানে কটায় ছিল?
লেট বলে পাচ্ছ, না হলে ট্রেনটা পাওয়া লাগতো না।
হ্যাঁ লেট, ওর জন্য পাচ্ছি না, হলে আইটো হলে আগে পেলে পেতাম না। তার জন্য একটা জলও কিনে নিলাম, খুব কষ্ট হয়ে গেছে।
হুম চলো, এখনো ট্রেন তো সেই তেতাল্লিশে ছিল, চারটে তেতাল্লিশে, তাই এখন চারটে তিপ্পান্ন বেজে গেছে, এখনো আমাদের ট্রেনের খোঁজ নেই। এটাই, এটার নামই বনগাঁ লোকাল। চলো ট্রেন ট্রেন আসুক, তারপরে আবার দেখি কোথায় গিয়ে দেখা হবে। এবার তোমাদের সাথে দেখা হবে কোথায়? দমদম জংশন, প্রিয়ান স্টোরিদের সঙ্গে দেখা হবে, আর তোমাদের সঙ্গে দেখা হবে। চলো তো, জোশ কোথায় তোমার?
তো গাইস আমাদের মিঠুন আর পিয়াদের সাথে দেখা হয়ে গেছে। পিয়া দি বলছে তো, পিয়ার সাথে
প্রিয়ান স্টোরি, আর ওদিকে এইচডি রাহুল স্টুডিও দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে কলকাতায় এসে। আমরা এখনো জানি, আমরা লেটুস মাল। সত্যি তাই, আমাদের বিয়ে হয়ে গেছে না, বিয়ের আগে কিন্তু সবার আগে আমরা যেতাম বলো, কিন্তু এখন বিয়ের পরে লেট হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বিয়েটা করো। আমি আর রাহুল তাই আমি আর রাহুল দা আলোচনা করছিলাম যে একটু সংসারটা পাতো বুঝতে পারবা।
হ্যাঁ তারপরে বুঝবা। এই এটা করে নি, ওটা করে নি।
ওই চলো চলে এসছি আমরা দমদম, আর মাঝেরহাট লোকাল ঢুকছে, ঠিক আছে? একটু কাজ ফাজ গুছিয়ে বেরোয় না। চলো মাঝেরহাট লোকাল ঢুকছে, তারপরে কলকাতায় গিয়ে এইচডি রাহুল স্টুডিওদের সাথে একবারে দেখা হচ্ছে, তখন আবার অন করবো, ঠিক আছে? চলো।
চলো।
হ্যালো গাইস, আইপিএল সিজন তো শুরু হয়ে গেছে, তো আপনারা কি চান ঘরে বসে বসে আপনার মেন ইনকামের সাথে সাথে সাইড ইনকাম করতে? তো আজ আমি আপনাদের লিওন গেমের ব্যাপারে বলবো। লিওনে আপনি স্পোর্টস বুক এবং তার সাথে সাথে চার হাজার প্লাস স্লট গেমসও পাবেন, যেমন রুলেট, ব্ল্যাক জ্যাক, পোকার, ব্যাকারাটিসের মতন আরো অনেক গেম। লিওন দু হাজার সাত সাল থেকে স্পোর্টস গেম এবং অনলাইন স্লট গেমের সার্ভিস দিচ্ছে। তাই বলা যায় লিওন স্পোর্টস গেমের যে কোনো ইভেন্ট স্লট গেমসে মার্কেটে সব থেকে বেশি অডস বোনাস থাকে। লিওনের বেশ কিছু বৈশিষ্ট্য হলো, ফার্স্ট, এখানে পেমেন্ট করা খুব ট্রান্সপারেন্ট এবং সিকিওর। আপনি আপনার যে কোনো সিকিওর পেমেন্ট মেথড দিয়েই খুব সহজেই ডিপোজিট আর উইথড্রল করতে পারেন। সেকেন্ড হলো শীর্ষস্থানীয় স্লট এবং লাইভ গেমস যা আপনি উপভোগ করতে পারবেন, তাও আবার প্রফেশনাল ডেডিকেটেড ডিলারদের সাথে। থার্ড হলো বিশ্বাসের উপরে ভিত্তি করে এখানে friendly customer support twenty four into seven আপনাদের যে কোনো সমস্যার সাহায্য করার জন্য থাকবে। এবং ফোর্থ হলো নিয়মিত প্রমোশন এবং বোনাস অফার। হট টুর্নামেন্টে যোগ দিন এবং একচেটিয়া বোনাস সংগ্রহ করুন এবং আপনি খেলার সাথে সাথে বোনাস পয়েন্টও পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, ভিডিওর নিচে দেওয়া কমেন্ট পিনে যান আর এক্ষুনি গিয়ে রেজিস্টার করুন লিওনে আর পেয়ে যান আকর্ষণীয় বোনাস। তো এই আইপিএল এ নিজের ভাগ্য বদলানো যাক লিওনের সাথে। এ গোলো নায়ক,
এরা প্ল্যান করে একসঙ্গে এসছে, আমরা একা এসেছি।
আজকে গোলুকে হিরো লাগছে।
পুরো নায়ক।
তোমার জন্য তোমার জন্য কোনো লোক আসেনি আজকে, আমরা এদের নিয়ে বেড়াবো এরে।
ঠিক আছে, আমি পিছিয়ে যাচ্ছি। ঠিক আছে, এটা নিশিতার নিশিতার দায়িত্ব।
আজকে আজকে থেকে তোমার দায়িত্ব, পুরো একদম ট্যুর করে বাড়ি আসা অব্দি তোমারই দায়িত্ব। দেখি তুমি কিভাবে নাও। তো গাইজ আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তাই তো?
সব থেকে বড় কথা আমাদের পুরানো বগি, মানে সরি পুরানো বগি না, আমরা একদম আলাদা ভাবে যাচ্ছি, আলাদা কালার বগি, সবগুলো লাল কালার, কিন্তু আমাদের বগিটা আলাদা।
হ্যাঁ, সবগুলো অরেঞ্জ, মানে সবগুলো অরেঞ্জ কালার, লাল কালারই বলতে পারো, আর শুধুমাত্র আমাদেরটা আকাশি। সবার লাস্টে আমাদের,
আসলে আমরা তো আকাশে উড়বো, তাই জন্য আকাশে।
আমরা সবসময় উড়ে বেড়াই না। আর সবাই ভেতরে এখন পড়ছে গরমে, কারণ এখন অব্দি এসি চালায়নি।
ট্রেন চলেনি, ট্রেন না চললে এসি চলবে কি করে?
এবার মিঠুন লাভছে, পিয়া লাভছে।
আর এক ঘন্টা লেট হয়ে গেছে, এই ট্রেনটা এক ঘন্টা লেট করেছে।
হ্যাঁ, সব থেকে বড় কথা দশ নটা চল্লিশের ছিল, এটা দশটা চল্লিশ, এক ঘন্টা লেট প্রথমেই আমরা। হায় হায় হায়। এই যে ম্যাডাম এখন লেবেছেন, ম্যাডাম আনন্দ। ওরে বাবা, এর তো আগেই দেখছি বিয়ে।
আমার ভীষণ ইচ্ছা।
এই ফার্স্ট দূরপাল্লার ট্রেন, আমারও অবশ্যই এই ফার্স্টই দূরপাল্লার ট্রেন, কারণ আমি এর আগে বোম্বে গেছিলাম।
আমার ফার্স্ট।
সবার, এর আমার আর সবার। এইবার রাহুল দা রিলস বানাবে। আচ্ছা, এ তুমি কোথায় আছো?
আমি ওপরে।
এই উপরে যাচ্ছে বললো,
ও পুরো উপরে না, কিন্তু পুরো উপরে যেও না, একটু নিচে থেকো।
না পড়ে যাবো কি করে?
ওঠো ওঠো, ওই ওইটাই পা দাও, ওইটাই ওই সাইডে পা দাও।
ওইটা দিয়ে উঠতে হবে, ওই ধারে পা।
হ্যাঁ পাগলা, খাবি কি ঝাঁঝে মরে যাবি।
তো কি বলবো আমাদের
তুমি যাও, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও। এইবার উঠি দাও।
আমি পারবো না, আমি উঠতে পারছি না,
ধুর শালা, ছি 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 ছি, jitnishitavlog নিশিতা এই অবস্থা।
এ মা, শালা পড়ে যেত এক্ষুনি।
আমি পারছি না তো উঠতে।
আর এদিকে দেখো, এদিকে সিনেমা চলছে।
ম্যাচ
গাইস ভীষণ একটা ঘুম হলো, জব্বর ঘুম হয়েছে আমার একেবারে। তো এখন ঘুমাতে ঘুমাতেই আমার ঘুম ভেঙে গেছে। আর এখন চা কাকু এসে চা খাবো। আর উঠতে হবে না তোমার। গুড মর্নিং, গুড মর্নিং বর। তো গাইস এখন গুড মর্নিং, আমরা সবাই এখন ব্রাশ করছি। দেখো সবাই আছে, চারজনই আছে, কিন্তু রাহুল দা জিতু নেই, ওরা এখনো ঘুমাচ্ছে। রাহুল দা ঘুমাচ্ছে না, রাহুল দা তার ছেলেকে দেখছে। তো এরকম কখনো ভাবতে পারিনি যে আমার ট্রেনে ব্রাশ করবো, তাই না? আমার লাইফে এটা ফার্স্ট, আর এটা খুবই ভালো লাগছে আমার, আমারও ফার্স্ট। তো গাইস চলো ব্রাশ ট্রাশ করে নিই। তার আগে চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার পরে তাই ব্রাশ করছি আমরা। চলো সবার লাস্টে যাচ্ছে জিতু এখন ব্রাশ করতে।
হরে কৃষ্ণ হরে রাম।
রাধে রাধে।
সবার ব্রাশ করা হলো, তো সবাইকে একবার গুড মর্নিং তো বলো।
ওই তো বললাম হরে কৃষ্ণ হরে রাম।
সবার ব্রাশ করা হয়ে গেছে, যাও যাও ব্রাশ করে আসো।
আজকের ভিডিওটা মর্নিং দিয়ে চালু হচ্ছে একদম, যদিও দশটা বাজতে যায়।
ট্রেনেই ব্রাশ হচ্ছে কেন?
বাচ্চা ছেলে নিতে পারে না, হাত ধরে দিতে হয়।
করো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা চলে
তো আমরা
Hello
এসেছি নিউ
এখন
hello hello
Jalpaiguri.
যাবো সোজা গাড়ি ধরতে, ঠিক আছে?
ওই যে
আর এখান
yo guys yo,
ইয়ো, মজা লাগছে,
সবাই সবার ব্লগে ব্যস্ত, আর তুমি তোমার বউটাকে একটু নাও।
ব্লগে ব্যস্ত।
সবাই সবার বউটাকে দেখছে।
বউটাকে একটু নাও, বউটাকে একটু নাও,
সবাই ব্লগ করতে। ইয়ো গাইস, আমরা নিউ জলপাইগুড়ি চলে এসেছি।
মজা লাগছে আমার বেশ।
এইবার আমরা এখান থেকে গাড়ি ধরে যাবো গ্যাংটক, Sikkim. আমি বেশি কিছু জানি না, ঠিক আছে, সবকিছু রাহুল দাই জানে, জাস্ট যেটুকুন জানি সেটুকুনি বললাম। আচ্ছা, কিন্তু বিশাল মজা লাগছে।
চলো আমারও মজা লাগছে, একটু কষ্ট হয়নি আমাদের, বাট গাড়িতে যাওয়ার সময় হয়তো আমার কষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, কারণ গাড়িতে যেতে একটু কষ্ট হবে, রাস্তাও খুব একটা না শুনেছি ভালো না।
চলো
চলো গাইস, একবারে গাড়ি টাড়ি ঠিক করি, তখন আবার দেখা হচ্ছে।
তারপর আবার দেখা হচ্ছে, টাটা। গাইস এই যে আমাদের গাড়ি নিয়ে যাবে আমাদের বাড়ি, দাঁড়িয়ে আছে যে সারি সারি নারী।
চলো চলো। তো গাইস ফাইনালি আমরা এখান থেকে মানে নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি ধরে নিয়েছি, ঠিক আছে, মানে এখান থেকেই ট্রাভেল এজেন্সি সাহায্যেই যাচ্ছি।
এই দাদা নিয়ে যাচ্ছে, এই দাদা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিভিউ লাস্ট দিন যদি ভালো হয় অবশ্যই দেবো, ঠিক আছে।
রিভিউটা লাস্ট দিন দেবো।
আমরা এবার এজেন্সির জন্য এজেন্সির আন্ডারে যাচ্ছি, ঠিক আছে, টোটালটা। চলো এই ঠিক আছে সব।
আমার বর, বর তুমি কিন্তু আমার পাশে, ঠিক আছে?
এই তোমার বান্ধবী ললিতাকে তুমি নাও,
না না কাপেল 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 কাপেল।
তোমার মধ্যে একদম টুরু লাভ নেই। চলো।
ওর মধ্যে ফোর লাভ আছে।
এই রাহুল দা কই? চলো চলো।
এখন হচ্ছে সবার খাওয়ার টাইম, কাপড় দিয়ে সবাই না খাওয়া, তারপরে এখন সবাই খাচ্ছে অমৃত, তাই তো সবার কাছে। না খেলে জল ঝরছে, তাই জন্য তো অস্বস্তি লাগছে।
নিশিতার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ বা
আর ওই যে আমাদের গনু ওখানে বসে ফোন দেখছে।
ফোন দেখছে।
তো গাইস এখন আমরা খেতে বসে গেছি, ঠিক আছে, কারণ আমরা শিলিগুড়ি থেকে আবার এবার নেক্সট সুমো ধরবো, চার ঘন্টার রাস্তা, তাই এখন খাওয়া দাওয়া করে নেবো, কারণ না হলে আর খেতে পারবো না। খিদে পেয়েছে খুব।
হ্যাঁ, অনেক অনেক
এখন সাড়ে বারোটা বেজে গেছে।
জিতু খাবে মোমো।
কি করছো কি তুমি? দাও দাও, তোমার খেতে হবে না, দাও। এবার আমার কই কি কি এসছে?
যাও যাও যাও, আমার নেই।
মোমো এসছে, আর এদিকে ব্রেড অমলেট এসছে।
এই নিশিতা খাওয়া চালু করে দিয়েছে, আর ওরা এখনো খায়নি, ভিডিও করছে।
এই যে তুমি বললে ম্যাগি অর্ডার দিয়েছে, ম্যাগি দিয়েই নি দাদা অর্ডার।
ম্যাগি দেয়নি তো বললে এসে, তুমি তো এসে বললে আসে, এই নিজে আমাকে বলছে
হ্যাঁ আশি টাকা করে ম্যাগির প্লেট।
এগুলো তো
আর তাছাড়াও আমরা ম্যাগি নিয়ে, এ ভালো কথা, আমরা ম্যাগি ট্যাগি সবকিছু নিয়ে এসেছি, ঠিক আছে?
ম্যাগি না এইটুকু, মানে ওই যে বারো টাকা
ও আমার কথা শোনো, আমরা তো ম্যাগি ট্যাগি সবকিছু নিয়ে এসেছি, প্লেটটা নেই, প্লেটটা আমরা কিনে পরে করে খাবো।
একদম আমরা করে খাবো। ঠিক আছে, ব্রেড
আপাতত এগুলো নিয়ে কেমন লাগছে আগে দেখো,
ভালো লাগছে কি? খেয়ে দেখো।
এটা কি ভালো? মোটামুটি।
Two thousand years later.
Finally আমরা পৌঁছে গেলাম গ্যাংটক। আর টানা ছয় সাত ঘন্টা জার্নি করে সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম।
বেরোন, গো গো, ইয়া টাটা, আবার দেখা হবে, সাবধানে যেও। কি হচ্ছে এটা?
মিনি স্টোভ জ্বালাচ্ছি,
হবেটা কি এখন গাইজ?
এখন হবে ম্যাগি।
তো গাইজ এখন ব্যাপারটা হচ্ছে আমরা রুমে চলে এসেছি, এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? আর ভালো করে দেখানোর কি আছে? ও সব থেকে মেন দেখানোর আছে হচ্ছে এইটা,
দাও দাও আরো দাও আরো দাও,
দেবো
এখান থেকে ভিউ, ওয়াও।
দিস না।
আর এখন কি হচ্ছে বললাম,
আরে এত
ম্যাগিটা সিদ্ধ হবে তো।
এরা দুজন দুই রাঁধুনি, এ একবার বলে গন্ডগোল, এ বেশি বোঝে, ও বেশি বোঝে।
বেশি বোঝো না, বেশি বোঝো না।
আচ্ছা এখন আমরা খাবোটা কি?
ম্যাগি
হ্যাঁ
এ কে খুলেছে বে?
আমি বে
ভিডিও করছে, ঠান্ডা ঢুকছে, এসে খুলেছে এখানে।
এই ম্যাগি কতক্ষণ লাগবে?
জাস্ট পাঁচ মিনিট।
হ্যাঁ দু মিনিট লেখা আছে ম্যাগিতে, আবার বলছে পাঁচ মিনিট।
ইয়ো জেস কেলো করেছে।
আর কি কি আনবে বলতো আমি তোদের জন্য?
হুম তো গাইস আমাদের ম্যাগি খাওয়া শুরু হয়ে গেছে।
কমপ্লিট না? কমপ্লিট তোমার কমপ্লিট
কমপ্লিট কি করে, সবে তো শুরু করলাম। না না এদিকে দেখাও, ব্লগটা শেষ করে দিই।
রিলসটা রিলসটা কোলাবরেট করে দিবি, পাঁচশো লাইক।
কালকের থেকে কালকের থেকে নতুন ব্লগ আসছে, মানে নতুন ব্লগ বলতে গ্যাংটকের, ঠিক আছে?
হ্যাঁ, নতুন ব্লগ আসছে।
আজকের ব্লগটা এখানে শেষ, আজকে জার্নি করতে করতে ব্লগ শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তাই তো, এই বাই বাই করে দাও সবাই।
একদম।
টাটা।